ইমেলের মাধ্যমে কিভাবে আপনি ছবি বা ডকুমেন্ট অন্যজনের কাছে পাঠাবেন, আজকের ভিডিওটার মাধ্যমে মূলত আমি দেখিয়ে দিব কিভাবে আপনাদেরকে ইমেলের মাধ্যমে ছবি বা ডকুমেন্ট পাঠাতে হয়। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
জিমেলে ক্লিক করবেন, করার পর দেখতে পাচ্ছেন যে কম্পোজ, জাস্ট কম্পোজে ক্লিক করে নেবেন। করার পর উপরে দেখতে পাচ্ছেন যে ফ্রম, ফ্রম হলো এটা আপনার জিমেল, নিচে দেখতে পাচ্ছেন যে টু, আপনি কোন জিমেলে পাঠাবেন, জাস্ট এখানে আপনি জিমেলটা দিয়ে নেবেন। আমি জিমেলটা দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার জিমেলটা অলরেডি দিয়ে নিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন সাবজেক্ট, জাস্ট সাবজেক্টে ক্লিক করে আপনি কিছু একটা অপশন লিখে দিবেন। জাস্ট আমি যেহেতু ছবি পাঠাবো এর জন্য আমি কিছু অফ করে তুলে দিচ্ছি আপনার বোঝানোর স্বার্থে। করার পর দেখতে পাচ্ছেন যে এখানে ই আইকন, জাস্ট ই আইকনে একবার ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন ফটো, জাস্ট ফটোতে ক্লিক করে নেবেন। আপনি গ্যালারি থেকে আপনি যে ফটোটি পাঠাবেন জাস্ট আপনি ফটোটা সিলেক্ট করে নেবেন। জাস্ট আমি স্ক্রিনশটে ফটো সিলেক্ট করে নিলাম। আমি আরও কিছু অ্যাড করবো, এর জন্য আবার এই আইকনে ক্লিক করে দিলাম, ফটোতে ক্লিক করে দিলাম, ছবিতে ক্লিক করে দেখতে পাচ্ছেন অ্যাডেড, অ্যাডেডে ক্লিক করে নিলাম, জিতে দিয়ে নিচ্ছি, সবগুলো কিন্তু হয়ে গেছে। পিডিএফ কীভাবে পাঠাবো, পাঠানোর জন্য এখানে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন ফাইল, জাস্ট ফাইলে ক্লিক করে আপনি গ্যালারি থেকে একটা ডকুমেন্ট পিডিএফ দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন যে আমি পিডিএফ জাস্ট এটাই সিলেক্ট করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার পিডিএফটা কিন্তু এখন দেওয়া হয়ে গেছে। এখন আমি চাই যে আমি ড্রাইভ শেয়ার করতে, গুগল ড্রাইভ, তাহলে আমি গুগল ড্রাইভ দিয়ে শেয়ার করতে পারবো। এখানে শেয়ার করলে আপনি কিন্তু গুগল ড্রাইভের থেকে আপনি যে কোনো কিছু দিয়ে নিতে পারবেন। যেহেতু আমার গুগল ড্রাইভে কিছু না, এর জন্য আমি দিতে চাচ্ছি না। সব কিছু দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন সেন্ড নামে একটা অপশন, জাস্ট সেন্ডে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন যে সেন্ডিং লেখা আছে, জাস্ট আমারটা সেন্ড হয়ে যাবে, কিছুক্ষণের ভিতরে আমারটা সেন্ড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমি যেটা সেন্ড করেছি সবটা সেন্ড হয়ে গেছে। সো এইভাবে আপনারা অন্যজনের কাছে ইমেলের মাধ্যমে ছবি বা ডকুমেন্ট পাঠাতে পারবেন। সো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে বলতে বলবেন না, এবং ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দুর্দান্ত ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন।